হ্যালো বন্ধুরা, welcome to my channel Shayari Banerjee Diaries. আমি শায়রি ব্যানার্জি। আজকে আমি নিয়ে এসেছি একটা দারুণ হেয়ার কেয়ার প্রোডাক্ট রিভিউ, যেটা হলো Livon Go Frizz Free Hair Serum. চুল ফ্রিজি হয়ে যাওয়ার সমস্যায় যারা ভুগছ তাদের জন্য এটা হতে পারে একেবারে পারফেক্ট একটা সলিউশন। লিভনের এই Go Frizz Free Hair Serum মূলত এমনভাবে বানানো হয়েছে যাতে তোমাদের চুল হয় সিল্কি, স্মুথ আর ফ্রিজ ফ্রি। এটা বিশেষভাবে তৈরি করা হয়েছে ভিটামিন ই এবং আর্গান অয়েল এক্সট্র্যাক্ট দিয়ে, যা চুলকে নরম, মসৃণ এবং শাইনি করে তোলে। এই সিরামের মূল উপাদান অর্থাৎ কী কী ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলি হচ্ছে ভিটামিন ই, যা চুলের ভেতর থেকে পুষ্টি যোগায় আর ড্যামেজ কমায়। নাম্বার 2, আর্গান অয়েল, যা চুলকে গভীরভাবে ময়শ্চারাইজ করে, ড্রাইনেস আর ফ্রিজ নিয়ন্ত্রণ করে। নাম্বার 3, লাইট ওয়েট ফর্মুলা, এটি চুলকে একদমই ভারী বা চিটচিটে করে না। চলো এবার দেখে নিই যে এই হেয়ার সিরামটা কি করে ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করা একেবারেই সহজ। প্রথমে ভালো করে চুল ধুয়ে নিতে হবে বা শুকনো চুলেও কিন্তু তোমরা এটি ব্যবহার করতে পারো। চুল একটু ভেজা থাকলে হাতের তালুতে কয়েক ফোঁটা সিরাম নিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে। তারপর মাঝ থেকে নিচের চুল পর্যন্ত ভালোভাবে লাগিয়ে নিতে হবে। একেবারেই রুটে কিন্তু ব্যবহার করার দরকার নেই। দেখো আমি যেভাবেই এটা চুলে অ্যাপ্লাই করছি সিরামটা, ঠিক এই রকমভাবে হালকা হাতে আলতো করেই কিন্তু সিরামটা অ্যাপ্লাই করে নেবে পুরো চুলে। রুটে কিন্তু একদমই অ্যাপ্লাই করবে না। 4 থেকে 5 ফোঁটা বা দুবার পাম্প করে যতটা হয় ততটা সিরাম নিতে হবে। তবে চুল যদি একটু বড় হয় তবে একটু বেশি পরিমাণে নিয়ে ইউজ করতে হবে। এই সিরামটি ইউজ করার পরে চুল আঁচড়ে নেবে, দেখবে চুলে কোনো রকমই কিন্তু জট থাকবে না, তার সাথে কোনো রকম চুল ছেঁড়ার সমস্যাও থাকবে না। তবে আর একটা কথা বলবো, যদি তোমরা ভাবো যে এই সিরামটি ব্যবহারের পরে চুল স্ট্রেট হয়ে যাবে, যদি কার্লি হেয়ার থাকে সেটা স্ট্রেট হয়ে যাবে, সেটা কিন্তু একদমই না। এটি ইউজ করলে হেয়ারে ফ্রিজি ভাব থাকবে যেটা, সেটা কিন্তু চলে যাবে, আর তার সাথে হেয়ার স্মুথ হবে আর ড্যামেজ ভাবটাও কিন্তু চলে যাবে। এবারে আমি তোমাদের সাথে শেয়ার করব যে এই সিরামটি ব্যবহার করে আমি কি বেনিফিট পেয়েছি। আমি কিছুদিন ব্যবহার করে যেটা বুঝেছি সেটা হলো চুল সাথে সাথে ফ্রিজ ফ্রি আর স্মুথ হয়ে যায়, চুলে সুন্দর ন্যাচারাল শাইন আসে আর ডিট্যাঙ্গেল করতে অনেকটাই কিন্তু সহজ হয়। লাইট ওয়েট আর তার একেবারেই চিটচিটে কিন্তু লাগে না। ছোট বোতলেও পাওয়া যায়, তাই এটি হচ্ছে ট্রাভেল ফ্রেন্ডলি। তবে হ্যাঁ, একটা ছোট কথা, খুব বেশি প্রোডাক্ট নিলে চুল একটু তেলতেলে লাগতে পারে, তাই অল্প ব্যবহার করলেই ভালো রেজাল্ট পাওয়া যায়। Livon Go Frizz Free Hair Serum এর দাম খুবই কিন্তু অ্যাফোর্ডেবল।
ছোট বোতলেও পাওয়া যায় প্রায় 150 থেকে 200-এর মধ্যে, আর বড় প্যাকেও পাওয়া যায়। এটা অনলাইন অ্যামাজন, নাইকাতে বা অফলাইনে প্রায় সব কসমেটিক শপেই কিন্তু পাওয়া যাবে। তাহলে বন্ধুরা, এটাই ছিল আমার Livon Go Frizz Free Hair Serum review. যদি তোমাদের চুল ফ্রিজি হয় একবার ব্যবহার করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, কমেন্টে তোমাদের মতামত লিখে জানাও, আর আমার চ্যানেল Shayari Banerjee diary subscribe করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে পরের ভিডিওতে।